offer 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 থাকবে, কোরবানির ধামাকা অফার। অর্থাৎ সামনে কোরবানির অফার উপলক্ষে আমরা ধামাকা কাটাকাটি অফার দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপে স্পেশাল ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন। X1 carbon 16,500 টাকার মধ্যে নিতে পারবেন এবং কি ফ্রিল্যান্সিং ল্যাপটপ 12,990 টাকার মধ্যে, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ 12,990 টাকার মধ্যে নিতে পারবেন। G6-এর ল্যাপটপ নিতে পারবেন 26,500 টাকার মধ্যে এবং কি X1 yoga আছে আমাদের কাছে, বেস্ট প্রাইসের মধ্যে X1 ইয়োগাটা পেয়ে যাবেন। 360 ডিগ্রি ল্যাপটপ, অনেক ল্যাপটপ আছে, আপনার মাইক্রোসফটের ল্যাপটপ আছে, সকল ল্যাপটপই আছে মার্কেটের মধ্যে, বেস্ট প্রাইসের মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা জাস্ট প্রোডাক্টটা যে কোনো মডেল আমাদেরকে রিকোয়ারমেন্ট থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, শেলটেকের দোতলায়, 124 নম্বর টেক মিডিয়া। আর যারা আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, 24 ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।